না, এটা কি কম আগে সেইটা কর। আপনার আমি যেখানে অবস্থান করছি জায়গাটা হলো কর্ণফুলী নদীর কিনারে, কিনার বলে কর্ণফুলী নদীর পাশে অনেকে মাছ ধরতেছে। সুন্দর পরিবেশ আমরা উপভোগ করতেছি। এ জীবন কেন এত রং বদলায়? আসসালামু আলাইকুম। অবশেষে কি যেন যুক্ত হয়ে গেছে অনেকক্ষণ পর। আশা করি আপনি ভালো আছেন। কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন এই মুহূর্তে আমি আছি একটি সুন্দর প্রকৃতি, চতুর্দিকে অনেক সুন্দর কর্ণফুলী নদীর তীরে অনেক সুন্দর একটি প্রকৃতি। ও মা, আবার চলে গেছে। <laughs> প্রাণ তুমি আমার। জায়গাটা মন খারাপ থাকলে জায়গাটা আমি বেশিরভাগ বন্ধু সহ চলে আসি এই জায়গাটা ঘুরতে। আমার বন্ধু সোহেল খান। আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই কমেন্ট না করলে লাইভে আড্ডা মজা লাগে না। কমেন্ট করলে অবশ্যই লাইভে আড্ডা দিতে মন চায়, ভালো লাগে। আমরা হলাম দুই বন্ধু, ন্যাংটাকালের বন্ধু। সেই ছোটবেলা থেকে একসঙ্গে বড় হয়েছি, একসঙ্গে পড়েছি, এমনকি একসঙ্গে শহরে বসবাস।
বলতে চাই যে মেয়ে মানুষ যদি হতো তাহলে হাজার হাজার লাইভে কমেন্ট, রিঅ্যাকশন, কিন্তু আমরা ছেলে মানুষ তো, তাই আমাদের লাইভে কেউ কমেন্ট করে না, কেউ। ছোট্ট মন কেন আজ রঙিন হলো বসে ভালোবাসাতে।
তোমারে দেখিতে লাগে
অপূর্ব সুন্দরী। হ্যাঁ হ্যাঁ বন্ধু, বলো বলো। আমরা টাইমটা বন্ধু সহ কাটাচ্ছি এখানে, আর প্রাণের বড়ই আচার বড়ই রসাই খাচ্ছি, আর বিকেল টাইমটা সুন্দর প্রাকৃতির সঙ্গে উপভোগ করতেছি। এই মুহূর্তে কে যেন কমেন্ট করেছে, ভাই এ ধরনের কমেন্ট করলে বুঝতে পারবো না যে আপনি কে, কি বলতে চাচ্ছেন, কোথা থেকে দেখতেছেন। অবশ্যই আপনার নাম, ঠিকানা, কোথা থেকে দেখতেছেন বলে যাবেন, তাহলে লাইভে আড্ডা দিতে অনেক মজা লাগে। আপনারা যদি লাইভে কমেন্ট না করেন তাহলে লাইভে কোনোভাবে মজা হয় না। ইয়েস না?
সবাই আমার বন্ধুর পাশে থাকবেন, সাপোর্ট দিয়ে পাশে থাকবেন।
আসলে মনে হয় এই পৃথিবীর মধ্যে আমরা দুই বন্ধু অনেক অসহায়। আমরা দুই বন্ধু মানে এই পৃথিবীর মধ্যে দুই বন্ধুই অসহায়, কারণ আমাদের কপালে কোনো কিছু জোটে নাই এ পর্যন্ত, না হয় গার্লফ্রেন্ড, না জোটে নাই বউ। এভাবে মনে হয় সালমান খানের মতন আমরা দুইজনে পার করে দিব, পুরো জীবন পার করে দিব।
করব না ভাই, কেন বলছেন করব না জানি না, আপনি কে, কেন করবেন না কমেন্ট সেটা আমিও জানি না। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য মানুষ
স্রোত আছে রে নদীতে।
কর্ণফুলী নদীতে মাছ ধরতেছে, আর জায়গাটা অসম্ভব সুন্দর। দেখছেন ভাই, আপনার সত্যি করে বলতেছি, আপনার পরিচয়টা দিবেন দয়া করে। পরিচয় ছাড়া আমি আপনার সঙ্গে কোনোভাবে তর্কে জড়াতে যাচ্ছি না। আপনি SMS করছেন হা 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 হয়, আপনি একদম ঠিক বলেছেন। আসলে আপনি আপনার পরিচয়টা দিবেন। আসলে এই জায়গায় যদি আমার সঙ্গে একটা মেয়ে মানুষ থাকতো তাহলে হাজার হাজার শত শত মানুষ কমেন্ট করতো, রিয়াকশন দিত, বলতো যে ভাইয়া আপনার পাশে মেয়েটা কে, মেয়েটা বসে আছে, আপনার গার্লফ্রেন্ড নাকি? কিন্তু আমার পাশে দুঃখের বিষয় যে আমার পাশে আমার বন্ধু ছাড়া কোনো সময় কোনোদিন কোনো গার্লফ্রেন্ড আমার কাছে আমার ছিল না, থাকবেও না, করতেও চাই না। জীবনে মরণে মরণে চলার পথে, জীবনে চলার পথে এবং শেষ পর্যন্ত এই বন্ধু হয়ে থাকবে আমার পাশে। কারণ আমার ন্যাংটাকালের বন্ধু, সেই সুন্নত করছি, সুন্নত কাটাছি, মানে মুসলমানি করছি একসঙ্গে। ও ভাইজান, আরে যা রিসা, সমস্যা কই, মজা তো মজা। আমার বন্ধু ভীষণ লজ্জা করে। আমার বন্ধু যে পরিমাণ লজ্জা বোধ করে, জানি না সে বিয়ে শাদী করলে কি করবে। হয়তো বুঝি আমাকে তাকে হ্যাঁ, বিয়ে শাদী করলে আমার সহ তার কাছে থাকতে হবে মনে হয়। <laughs> এত সুন্দর একটা প্রকৃতি, অনেকদিন পর মনে হয় যে মন খুলে হাসতেছে দুই বন্ধু। হ্যাঁ, আমি কি করবো, আমি তো আর মেয়ে মানুষ না যে হাজার হাজার মানুষ থাকবে আমার কথা শুনবে, আমার ভয়েস শুনবে, আমাকে বলবে আপনাকে দেখতেছে, বলবে যে আপনার বাড়ি কোথায়, আপু আপনি কি করেন, আপু আপনার বিয়ে হয়েছে নাকি, সব জিজ্ঞেস করবে। তাই ভাই আমার লাইফে কিন্তু আপনি আছেন, তো আপনি আপনার পরিচয়টা দেন, ভালো লাগবে আমার কাছে। পরিচয়টা জানতে চাই, অনেক আশা করে বলছি যে আপনার পরিচয়টা এই মুহূর্তে আমি বড় ভাই সরি ভাইয়া, সরি ভাইয়া, আমার ফোনটা কেটে দিলাম।
আপনি কি লাইভ ভিডিও বানাচ্ছেন? জি ভাইয়া, লাইভ ভিডিও মাঝে মধ্যে একটু অবলম্বন করতে পারি না বিধায় হতে পারি না। কারণ আমরা তো আর সামনে কথা বলতে পারি না, তাই বিশেষ করে আমরা গান টান আর ইউটিউবে মাঝে মাঝে খুবই একটা সুন্দর লাগে। মানুষ সেভাবে নেয় কথা বলে। আর তাই আমিও অত কি বলবো আর প্রফেশনাল ভাবে নেইনি। যদি প্রফেশনাল ভাবে নেই তাহলে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো। কেন আপনি আপনার পরিচয় বলবেন না? আমাকে বলেন, আপনি কি মেয়ে মানুষ না আর কোনো কিছু? যে আপনার পরিচয় বলবেন না, না আমি আপনাকে চিনি। আপনার বয়স গুড, আপনার বয়স 14, সুন্দর। আমার বয়স 27, 27 ইয়ার্স মাই। এখন আমার বন্ধুর কোলে আমি একটু শুভ। তো ছেলে, আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে আপনি আপনার পরিচয়টা দিচ্ছেন না কেন? পরিচয়টা দেন, পরিচয় দিলে ভালো হবে। আর পরিচয় দিয়ে দেওয়া নেওয়া অনেক ভালো। যেমন আমার বাড়ি হলো রংপুর লালমনিরহাট পাটগ্রাম থানা, শ্রীরামপুর ইউনিয়ন, ৯ নং ওয়ার্ড। হাই, হ্যালো ভাইয়া, how are you? আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। অল ইন অন, কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আমি বলতে চাইলাম যে আমার বাড়ি রংপুর লালমনিরহাট পাটগ্রাম থানা, শ্রীরামপুর ইউনিয়ন, ৯ নং ওয়ার্ড। আমি 2016 সাল থেকে বাইরে বসবাস করি। 3 বছর ঢাকায় বসবাস করছি। 3 বছরের পর 2018 সালে আমি চট্টগ্রাম শহরে ঢুকছি। চট্টগ্রাম শহরে এখন পর্যন্ত আছি। হয়তো ভাগ্যের কি পরিহাস যে আওয়ামী লীগ সরকার দেশটাকে তছনছ করে দিয়ে গিয়েছে।
কারণ আমি এখন বেকার। যে জবটা করতাম সেই কোম্পানিটা বন্ধ হয়ে গেছে, তাই এখন পর্যন্ত বেকার। তো হয়তো আমার কপালে সামনে আরো কিছু ভালো কিছু অপেক্ষা করতেছে, তাই আমি এ পর্যন্ত চাকরি ধরতে পারিনি। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য যে আমি শীঘ্রই আবার সেটেল হতে পারি। আর এর সাথে জানাইতে চাই যে আপনাদের এই প্রকৃতির সৌন্দর্যটা কেমন লাগে। কর্ণফুলী নদীর পাশে সবুজ শ্যামল প্রকৃতি, তার মাঝখানে আমরা দুই বন্ধু। কারণ আমাদের তো কোনো গার্লফ্রেন্ড নাই, দুই বন্ধুই সবসময় ঘুরি, সবসময় সব জায়গায় যাই। কারণ ছোট কাল থেকে সেই দুই বন্ধু আমরা একসঙ্গে খেলাধুলা, নাচ গান, আড্ডাবাজি, মারপিট সবাই দুই বন্ধুই করি। All in on, all in on. Hi আপু, আপনি কেমন আছেন? অবশ্যই দয়া করে জানাবেন। আর তার সাথে এটাও জানাবেন যে জায়গাটা কেমন লাগে। <laughs> তাও ভালো, ফালতু লাগতেছে তাও ভালো, সমস্যা নাই। মানুষ খারাপ, মানুষের চেহারা খারাপ, মানুষের কথা খারাপ, হয়তো মানুষ, আমরা দুইজন মানুষ যেসব জায়গায় যাব সেসব জায়গাগুলো ফালতু লাগতে পারে। এটাই আর কি, আর কি বলবো। এ বন্ধু, বন্ধু, এ বন্ধু, একটা গান গানা। বন্ধু আমার রসিয়া খাটের উপর বসে, যে আমার বন্ধু, যাও না, কথা বাইর করো না। ও ভাই রে ভাই, ও ভাই রে ভাই। আরে ভাইয়া, বুঝলাম তো জায়গাটা ভালো লাগতেছে না, তবুও আপনার পরিচয়টা দেন দয়া করে, দয়া করে আপনার পরিচয়টা দেন। আর আমি পেশাদার কন্টেন্ট ক্রিয়েটার না, পেশাদার কন্টেন্ট ক্রিয়েটার হতাম তাহলে আমি সুন্দর সুন্দর জায়গা দেখাতে পারতাম আপনাদের। কারণ এটা আমার পেশা না, এটা শুধু জাস্ট আড্ডা, জাস্ট ফান, জাস্ট মজা, আপনাদের সঙ্গে একটু ভালোবাসা আদান প্রদানের জন্য, মনটাকে চাঙ্গা রাখার জন্য একটু লাইভ করা।
আর আমি <clears throat> ফেসবুকে একটা পেজ ক্রিয়েট করেছি, Rased Ali.000। যদি ভালো লাগে অবশ্যই গিয়ে আমার আইডি থেকে ঘুরে আসবেন। একটু গান লাগাতো। বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া একখানা পানা বানাইছে, ও একখানা পানা বানাইছে। আপনি দেখতে পাচ্ছেন আমার বন্ধু গভীর মনোযোগ দিয়ে মোবাইল টিপতেছে। আল্লাহর যন্ত্রণা, কি বলবো। আসলে আমার লাইফটা অনেক বড় হয়ে যাচ্ছে, কারণ কেউ কমেন্ট করতেছে না আর ভালো লাগতেছে না, অনেক বড় হয়ে যাচ্ছে। যদিও লাইফটা বড় হতে কোনো সমস্যা নেই, যদি আপনারা কমেন্ট করেন তাহলে আড্ডা দিতে ভালো লাগে, আর যদি কমেন্ট না করেন তাহলে আড্ডা দিতে ভালো লাগে না। শুধু একজনেই কমেন্ট করে যাচ্ছেন, তবুও পরিচয় দিচ্ছেন না, শুধু কমেন্ট করে যাচ্ছেন। তবুও আপনাকে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইফে যুক্ত হওয়ার জন্য। কিন্তু দুঃখের বিষয় একটা থেকে গেল, আপনার পরিচয়টা, আপনার বাড়ি কোন বিভাগে কোন জেলায় সেটাও জানা হলো না। হয়তো আমি আর দুই পারি এই লাইফে। যদি কোনো ভুলভ্রান্তি করে থাকি অবশ্যই আমাকে মাফ করে দিবেন। অন্য কিছু হতে পারে আমার পরিচয়, সমস্যা না ভাই, আপনার পরিচয় যেটাই হোক না কেন, আমি কি আপনাকে মারবো না কাটবো না অন্য কিছু করব? আপনার পরিচয় যেটাই হোক না কেন সমস্যা তো নেই, পরিচয় দেন। হ্যাঁ, আপনি হ্যাকার, সমস্যা নেই, আমার কি হ্যাকার করবেন, আমার কি আছে আমার হ্যাকার করবেন? আপনি যত বড় হ্যাকার হন না কেন আমার কোনো যায় আসে না। যে আমি আইডি থেকেই আপনার তো মনে হয় না যে আমি আইডি থেকে ইনকাম করি বা আমার প্রমোশন কি বলবো আর মনিটাইজেশন হয়েছে যে আপনি আমার আইডিতে হ্যাক করবেন। সমস্যা নাই, আপনি হ্যাক করতে পারেন। এই উইশ আইডিয়া কার্ড দে সোহেল। হ্যাঁ,
যে কোনো এক ছোট ভাইয়ের।
ঠিক আছে, আপনি কমেন্ট করতেছেন, কিন্তু আমার দুঃখের বিষয় একটাই যে আপনি আপনার পরিচয়টা দিলে আপনার কোনো সমস্যা না। হয়তো আমি আপনার ছোট ভাই হতে পারি, হয়তো আমি আপনার বড় ভাই হতে পারি, সমস্যা তো না, ঠিক না? লাইভে আছে 7 জন। ও, আমার বন্ধু দেখেন ওখানে কি করতেছে। হয়তো সে সায়েন্সের ছাত্র ছিল তো, অনেক ভালো স্টুডেন্ট ছিল, তার জন্য আমার বন্ধু সায়েন্সের ছাত্র ছিল, কারণ সে একটা শান্ত মাথার মানুষ, শান্ত মাথার মেধাবী ছাত্র। সে হয়তো এখানে কি জানি করতে চেয়েছিল, হয়তো আমার মাথায় কোনো ঢুকে ঢুকে নাই। আচ্ছা আচ্ছা, আমার এখানে খোদাই করে, আর আমি অনেক ব্যস্ত বিদায় সে নিজের ছবি নিজে তুলবে, তার জন্য সে খোদাই করে মোবাইল বসার জন্য। সরি বন্ধু, সরি টু সে, এই মুহূর্তে আমি লাইভটা শেষ করব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো সময়ে আমি আপনাদের সঙ্গে আড্ডা দিব। Bye, tata.